ছাত্র আন্দোলন সহকারে আমার প্রাণপ্রিয় ইসলাম প্রিয় মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, সমাজের সর্বস্তরের মুসলমান বৃন্দ, সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনপুরা উপজেলা শাখার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের কি দাবি, আমাদের মহতারাম কি দাবি করেছেন। পিআর পদ্ধতি এটা এমন একটা পদ্ধতি, এমন একটা আওয়াজ, যেটা সম্পর্কে আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষ এখন আর অবগত ছাড়া নয়। কি বলেন? প্রত্যেকটা মানুষ এখন এই সম্পর্কে জানে এবং এর সুফল কত বেশি, কত সুফল এটা সকলেই জানে। এটা বাংলাদেশের জন্য কত প্রয়োজন, মানুষের উন্নতির জন্য কত প্রয়োজন, এটা সকলেই জানে। কিন্তু এক শ্রেণীর মানুষ, একটা দল, তারা এর বিরোধিতা করার কারণ হলো তাদের উন্নতি হবে না এই পিআর দ্বারা, তাদের পকেট ভারী করতে পারবে না, তারা এই 18 কোটি জনগণকে তারা গোলামে পরিণত করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে গোলাম হিসাবে সৃষ্টি করেছেন না কোনো স্বাধীন হিসাবে সৃষ্টি করেছেন বলেন? আমরা স্বাধীন, আমরা একমাত্র গোলামি যদি করি সেটা আল্লাহর করব, আমরা কোনো মানুষের গোলামি করব না। আজকে এই পিআর ছাড়া যদি নির্বাচন হয় তাহলে এই আসনে যারা দল থেকে যারা নমিনি পাবে, যারা যেই দলের হোক, তারা ক্ষমতা আসার পরে এই মানুষের, এই আসনের মানুষকে তারা গোলাম হিসাবে পরিণত করবে। প্রত্যেকটা কাজে তাদের ভাগ বাটোয়ারা বসাবে। আমরা কি সেটা কখনো হতে দিব বলেন? আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। কেন? উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আমরা আমাদের জীবন দিয়ে, আমাদের জান মাল সবকিছু দিয়ে আমরা ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আন্দোলন করেই যাব ইনশাআল্লাহ। এতে আমরা কারো ভয় করি না, কারো রক্তচক্ষুকে আমরা পরোয়া করি না, আমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করি। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ তাআলা প্রত্যেকের প্রত্যেক যে কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করুক। এর বিনিময়ে আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেয়। নামাজের সময় শেষ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের গণমিছিলের এই পর্যায়ে সমাপ্তি। এই পর্যায়ে সংক্ষিপ্ত দোয়া মোনাজাত করছেন হাজিরহাট মার্কাজ মসজিদের খতিব হযরত মুফতি ইউসুফ সাহেব।
الحمد لله رب العالمين، وصلى الله على النبي وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের এই আশাকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের এই শ্রম দেওয়াকে আপনি কবুল করেন। ইসলামের পক্ষে আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, ইসলামের পক্ষে থাকার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ, দেশের মানুষকে ইসলাম বোঝার তৌফিক দান করেন। ইসলাম কায়েম করার এই আন্দোলনে যোগ দেওয়ার তৌফিক সকলকে দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের এই দলকে আপনি কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد.